জয় ইস্টবেঙ্গল। নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। ট্রান্সফার মার্কেটে এখন যত রিউমার সবই কি ইস্টবেঙ্গলকে নিয়ে। দুদিন আগে পর্যন্ত কেরালা ব্লাস্টার্সের স্ট্রাইকার গ্রিসের ডায়মন্ড টাকোসকে নিয়ে উত্তাল ছিলেন সবাই। তিন দিন আগে কিন্তু আমরা বলেছিলাম যে ডায়মন্ড টাকোস কেরালা ব্লাস্টার্সের থেকে তিন কোটি টাকা আগামী মরশুমের জন্য দাবি করেছে, কিন্তু কেরালা ব্লাস্টার্স তা না বলে দিয়েছে। আজ আবার রিউমার এক অস্ট্রেলিয়ান অ্যাটাকিং সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে, যাকে নিয়ে চরম বিভ্রান্তি এখন ট্রান্সফার মার্কেটে। তিনি জেমি ম্যাকলারেন, এক অস্ট্রেলিয়ান এ লিগে খেলা প্লেয়ার, মেলবোর্ন সিটির এফসির তিনি অধিনায়ক। দু হাজার চব্বিশের জুন মাস থেকে তিনি ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছেন। জুন মাস পর্যন্ত তিনি আছেন, অর্থাৎ জুলাই থেকে তিনি ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছেন। এমন রিউমারই ছড়িয়েছে যে ট্রান্সফার মার্কেটে জেমি ম্যাকলারেন অস্ট্রেলিয়ার জাতীয় দলের নিয়মিত ফুটবলার নাকি ইস্টবেঙ্গলে আসতে চলেছেন। তিনি জাতীয় দলের নিয়মিত প্লেয়ার দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ এ চব্বিশ এএফসি চ্যাম্পিয়নশিপে ছটি ম্যাচ খেলেছেন এবং একটা গোলও করেছেন। এছাড়া অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব কুড়ি, অনূর্ধ্ব তেইশ অস্ট্রেলিয়ার জাতীয় দলেও তিনি খেলেছেন। অস্ট্রেলিয়া ও স্কটল্যান্ডের যৌথ নাগরিকত্ব তার আছে এবং তা থাকায় তিনি অনূর্ধ্ব উনিশ স্কটল্যান্ডের জার্সি পরেও কয়েকটা ম্যাচ খেলেছেন। পাঁচ ফুট দশ ইঞ্চি তার উচ্চতা, মূলত অ্যাটাকিং সেন্টার ফরওয়ার্ড, হেডটাও কিন্তু বেশ ভালো। কিন্তু ম্যাকলারেনের সঙ্গে ইস্টবেঙ্গল কথাবার্তা বলেছে এমন কোনো খবর আমাদের কাছে এখনও পর্যন্ত নেই। আমাদের যারা সোর্স, আমরা যেসব জায়গা থেকে খবর পাই, তারা বলছেন তাহলে কি ডায়ামানাটাকোস হচ্ছে না ইস্টবেঙ্গলের? তিনি কি অনিশ্চিত এখনও? হ্যাঁ, তিনি সত্যিই অনিশ্চিত। কারণ মার্কাস, যিনি সারা ভারতবর্ষের নানান রকম ব্রেকিং নিউজ দেন ফুটবলে, তিনি বলেছেন যে ডায়ামানাটাকোসকে নিয়ে নাকি কোনো কথাই মুম্বাই এফসি বা ইস্টবেঙ্গলের হয়নি। মার্কস যা জানেন না তা আমরা জানি, এই কথা বলছি না, কিন্তু ওজনদার ফরওয়ার্ড হিসাবে যদি ডায়ামানাটাকোসকে না পাওয়া যায় তাহলে কি হবে? সেক্ষেত্রে নাকি ইস্টবেঙ্গল চাইছে ম্যাকলারেনকে একটু বাজিয়ে নিতে। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে মেলবোর্ন সিটি এফসির হয়ে এ লিগে একুশ ম্যাচে তার আটটি গোল এবং দুটি অ্যাসিস্ট আছে। কিন্তু বাজালেই তো হবে না। দু হাজার উনিশে মেলবোর্ন সিটি এফসিতে এক দশমিক দু কোটি দামের ফুটবলারের দাম এখন আকাশ ছোঁয়া। ম্যাকলারেনের বর্তমান মার্কেট ভ্যালু চোদ্দ দশমিক চার কোটি টাকা, রীতিমতো শিউরে ওঠার মতো অঙ্কটা। আমরা অবাক হচ্ছি এই ভেবে যে এই টাকার অঙ্কের ফুটবলারকে ইস্টবেঙ্গল কিভাবে নেবে, আর তা ভেবেই আমরা বিস্মিতও হচ্ছি। যে ইমামি সামান্য টাকার টিম এই মরশুমে করেছে, তারা যত ভালো দল আগামী মরশুমে করবে এমন কথা বলুক না কেন, তার মানে এই নয় যে চোদ্দো পনেরো কোটি টাকায় কোনো ফুটবলারকে নিয়ে আসবে। আবার কেউ কেউ বলছেন হতেও পারে।
তাই এই রিউমার ঘিরে এখন বিভ্রান্তি বিভ্রান্তি এই অস্ট্রেলিয়ান ফুটবলার ম্যাকলারেনকে ঘিরে। আর এই রিউমার সত্যি হলে তো কথাই নেই। এরপরে চোদ্দ কোটি টাকার ফুটবলারকে ইস্টবেঙ্গল নেবে এ কথা তবুও মন থেকে আমরা কেউই হয়তো বিশ্বাস করতে পারছি না। আপনারা কি বিশ্বাস করতে পারছেন? মনে হয় পাচ্ছেন না। যদি পারেন বা না পারেন অবশ্যই আপনারা কমেন্টস বক্সে গিয়ে বলবেন, এবং অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা যারা লাইক করেননি লাইক করবেন বেশি করে, এবং যারা প্রথম আমাদের এই চ্যানেলে আজকে এলেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত বলেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।